এবার রাজ্য সরকারের নীতি নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। শিক্ষকদের করা মামলার জন্যই এই বড় নির্দেশ। একদিনের মধ্যেই রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, National Institute of Open Schooling থেকে প্রশিক্ষণ নেওয়ার পরেও ফের প্রাথমিক স্কুলের শিক্ষকদের আবারও প্রশিক্ষণ নেওয়ার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। এই সংক্রান্ত মামলাতেই এবার রাজ্যের নীতি নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এবার ট্রেনিং নেওয়ার পরও কেন প্রশিক্ষিত শিক্ষকদের কেন ফের প্রশিক্ষণ নিতে হবে প্রশ্ন তুলে রাজ্য সরকারের কাছে রিপোর্ট চাইলেন বিচারপতি অমৃতা সিনহা। এনআইওএস অর্থাৎ National Institute of Open Schooling থেকে প্রশিক্ষণ নেওয়ার পরেও প্রাথমিক শিক্ষকদের ফের প্রশিক্ষণের বিষয়ে নির্দেশিকা জারি করা হয়, যার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকেরা। হাইকোর্টে সুদীপ্ত দাশগুপ্ত সহ মামলাকারীদের আইনজীবীরা জানান, তাদের মক্কেলরা একবার এনআইওএস থেকে প্রাথমিক শিক্ষকের প্রশিক্ষণ নিয়েছেন, 1.5 বছরের প্রশিক্ষণ ছিল, তারপরেও কেন প্রশিক্ষণ নিতে বাধ্য করা হচ্ছে? মামলাকারীদের আইনজীবীদের দাবি, রাজ্যের প্রাথমিক শিক্ষকদের আবারও 2 বছরের প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ নিতে বলা হচ্ছে। এখন প্রশ্ন উঠছে, প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণ একবার নেওয়ার পরেও আবারও কেন প্রশিক্ষণ নিতে বলা হচ্ছে? তবে এই নির্দেশকে নিয়েও একটি বিরাট দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, কারণ কোনো কোনো জেলা প্রাথমিক সংসদ এই প্রাথমিক শিক্ষকদের 1.5 বছরের প্রশিক্ষণকেই মান্যতা দিচ্ছেন, আবার কোনো কোনো জেলা সংসদ সেই প্রশিক্ষণকে মান্যতা দিতে রাজি নন। এই একই রাজ্যে একই ডিপার্টমেন্টে এই দু ধরনের নিয়ম কি করে হতে পারে? বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা শুনানির জন্য উঠলে বিচারপতির প্রশ্ন, একবার প্রশিক্ষণ নেওয়া হলেও প্রাথমিক শিক্ষকদের আবার প্রশিক্ষণের কি কোনো প্রয়োজন রয়েছে? যদি তা থাকে তাহলে এই বিষয়ে স্কুল শিক্ষা কমিশনারকে বিবেচনা করতে হবে এবং নির্দিষ্টভাবে সেই প্রয়োজনীয়তা উল্লেখ করে আদালতের রিপোর্ট দিতে হবে। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, অনেক প্রশিক্ষণহীন অনেক শিক্ষক তো রয়েছেন, তাদের কেন সংসদ প্রশিক্ষণে পাঠাচ্ছেন না? একবার প্রশিক্ষিত শিক্ষকদের ফের প্রশিক্ষণ নিতে হবে কেন? ভাবুন, যারা অলরেডি একবার শিক্ষক প্রশিক্ষণ নিয়েছেন তাদের আবারও যদি প্রশিক্ষণ নিতে হয় তাহলে একই চাকরির জন্য একই প্রশিক্ষণ দু দুবার নিতে হবে। এই নির্দেশকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।